করতেছেন?
টিকটক না ভাই, এটা হলো আমি এটা ব্লগ জাতীয়, কারণ টিকটক করে না।
ব্লগ ভিডিও।
হ্যাঁ ব্লগ ভিডিও, হ্যাঁ এটা ছাইড়ে দেবো।
এই ছাড়বেন ভাই?
আসসালামু আলাইকুম। এই যে শুক্রবার দিন
আমাকে ভিডিও করিস না ভাই, কি চালা।
ভিডিও আমাকে পা নি, এ পা ভিতরে ঢোকা,
আরে পা খালি
এ পা ভিতরে ঢোকা, বাদ দিয়ে আমার পা চেনের মধ্যে যাবে।
আমি আর কই ঢুয়াবো? আর ঢুয়ালি তো
আচ্ছা এই যে রাকিব আছে পিছনে, এ কিন্তু ভালো প্লেয়ার, ডিস্ট্রিক্ট প্লেয়ার। যাই হোক, আজকে যাচ্ছি গোয়ালখালি। গোয়ালখালি আজকে একটু ঘুরে দেখাবো আপনাদেরকে, আপনারা দেখবেন গোয়ালখালি এমন একটা জায়গা, ওইখানে নামাজের পরে গেলে সবার মনে একটা ভয় ঢুকে যাবে। চলেন আজকে গোয়ালখালি যাই একটু ঘুরে আসি কেমন কি হয়, একটু অনেক মনটা একটু অনেক মরার ভয় নিয়ে আসি। এই যে যে দুনিয়া চলে আসে, এই দুনিয়ায় কেউই মরার ভয় পায় না। যাই হোক, আজকে এই পর্যন্তই থাকুক, আমি ওইখানে যাই ভিডিওটা আবার অন করে আপনাকে দেখাবো গোয়ালখালি কেমন। কিছু বলে দাও এখানে।
গোয়ালখালি যাচ্ছি।
যাক, এই যে কিছু ভাই ব্রাদারের দেখা হয়ে গেল। আমার তো ভাই ব্রাদার না, আমার ফ্রেন্ডের ভাই ব্রাদার।
হয় বিড়ি খাবো। হয়
চলেন আর কিছুক্ষণ পরে গোয়ালখালি প্রায় চলে আসি, ওইখানে যাই আপনাদের সাথে আপনাদের আবার দেখাবো গোয়ালখালির ভিউটা। যাই হোক, আজকে এইখানে চলে আসলাম। এই যে দেখেন ভিউটা, দেখেন সুন্দর ভিউ না? ভিউটা কিন্তু সুন্দর। এটা নেভি স্কুল অ্যান্ড কলেজ, বড় লোকের স্কুল অ্যান্ড কলেজ। আমাকে মতন যে গোয়ালখালির মোড়, কে কে চিনেন এই গোয়ালখালির মোড়, কে কে আইছেন তোমার কমেন্টসে জানাই দিন গোয়ালখালির মোড়টা। এখন ওই যে রাস্তা, ওই রাস্তাটা দিয়ে আমরা গোয়ালখালি কবরস্থানের দিকে যাবো। যাই হোক, গোয়ালখালি কবরস্থানে ঢোকার পর আপনাদের সাথে দেখা আপনাদের সামনে আবার আসবো ভিডিওটা নিয়ে।
105 এটা 75। এ ভরবি তো ভরবি দাদা।
চলে আসলাম গোয়ালখালি কবরস্থানে। গোয়ালখালি চলেন আপনাদের ভিতরে যায় একটা ভিউটা দেখাই। ভিতরে ভিউটা খুবই শান্তিদায়ক, এখানে গেলে আমার ভালো লাগে। আমি প্রতি সপ্তাহে গোয়ালখালি আসি, গোয়ালখালি আসা পরে প্রতি সপ্তাহে, দাদা একটু সামনে এসে দাও, সামনে প্রতি সপ্তাহে আসি। দেখেন কত মানুষ এখানে আসে গোয়ালখালি, অনেক অনেক মানুষ আছে, তাদের আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন, সবাই সবার কবর এখানেই দেয়, যাদের নিজস্ব কবরস্থান নাই। এ শুভ, তাহলে এই যে কত সুন্দর পরিবেশ, পরিবেশটা তাহলে আপনাদের ভিতরে না যায় দেখাইলে আমার ভালো লাগতে না। ভিতরে ওরা আসুক, আবার একসাথে সবাই ঢুকবো। তাহলে এখানে ভিডিওটা বন্ধ করে দিই, ভিতরে যায় ভিউটা আপনাদের দেখায় তারপর ভিডিওটা আবার অন করবো। হ্যাঁ তাহলে চলেন ভিতরে ঢুকে গেছি। ভিতরে ভিউটা দেখেন কত মানুষ এখানে। সে এটা হলো মানুষের স্থায়ী জায়গা, মানুষ বাঁচে বা কতদিন। কত সুন্দর পরিবেশ দেখছেন, কত মানুষ ভিতরে। এইখানে আমার কি,
আমরা বৃহস্পতিবারে পরীক্ষা।
চলো হাঁটো হাঁটো ভাই হাঁটো, কিছু কিছু বলবা?
কি ভাই, আপনি টিকটক করতেছেন?
কিছু বলো। টিকটক না ভাই, এটা হলো আমি এটা ব্লগ জাতীয়, কারণ টিকটক করে না।
Blog video,
হ্যাঁ ব্লগ ভিডিও, হ্যাঁ এটা ছাইড়ে দেবো।
এই কি ছাড়বেন ভাই? চ্যানেলের নাম কি ভাই?
blog video করতেছে।
চ্যানেলের ইউটিউব চ্যানেলের নাম Afran 757, 757। তারপর ফেসবুক আইডির নাম হলো কেন আফরান ওয়েল্ডিং ম্যান 757। এটা ফলো একটা সাবস্ক্রাইব করে দেও।
এই নেট আছে?
হুম।
তোদের বাচ্চা দিদি টাকা দি।
এই যে দেখেন দুটা ভাইকে পেয়ে গেলাম। দুই ভাই এই যে আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে সাবস্ক্রাইব ফলো করে দেবে।
দে দে ভাই, দে ভাই, ইউটিউবে ঢোক, ইউটিউবে ঢোক।
যে ভাইয়া
গেল।
কত সুন্দর
ভাই।
ভিডিওগুলো দেখে লাইক সাবস্ক্রাইব কমেন্টস করে দাও, সবাইকে একটু শেয়ার মেয়ার করে দাও।
আচ্ছা ভাই, চল।
তাহলে নতুন সাবস্ক্রাইব এবং ফলোয়ার পেয়ে গেলাম। যাই হোক, তাদেরকে তারা নিজের নিজের স্বইচ্ছায় এগুলো করলো। যাই হোক, আস্তে আস্তে এরকম জনপ্রিয় কিছু মানুষ পেয়ে গেলে ভালোই হবে। এই যে আমার নানির কবর পেয়ে গেলাম। নানির কবরের খুবই খারাপ অবস্থা, খুবই খুবই মানে খুবই খারাপ অবস্থা। এগুলো একটু পরিষ্কার করতে হবে একসময় এসে, এটা এসে পরিষ্কার করবো, কোনো সমস্যা নেই। খুবই সুন্দর। তাহলে ভিতরে ভিতরে আর গেলাম না আজকে, এ পর্যন্তই থাকুক। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, বেশি বড় করব না। তাহলে তাহলে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল নাম Afran757, এবং এটা সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই থাকুক।